আমি Shakibul Islam। তো আজকে আপনাদের করাবো যে Tag Question। তো Tag Question করার সময় আমাদেরকে তিনটা জিনিস বুঝতে হবে। প্রথমত আমাদের ভার্ব, এরপর হচ্ছে নট, এরপর হচ্ছে প্রোনাউন। প্রথমত আমাদের ভার্বটার ক্ষেত্রে অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়, যেমন am, is, are, was, were, can, could, may, might, shall, should, will, would, have, has, had, do, did, does. এখন এটাই আমাদেরকে বুঝতে হবে যে ভার্ব, প্রথমত আমাদের অক্সিলারি ভার্ব বসাতে হবে, এরপর আমাদের নট বসাতে হবে। নট কখন বসাবো? যখন আমাদের বাক্যের মধ্যে নট থাকলে তো আমরা নট বসাবো না। আমাদের বাক্যের মধ্যে যদি নট যুক্ত বা আমাদের নেগেটিভ বাক্য থাকে তখন আমরা নট বসাবো না। যখন আমাদের Affirmative হবে তখন আমরা কি করব? নট লাগাবো। এরপর হচ্ছে প্রোনাউন। প্রোনাউন বলতে আমি সাবজেক্টকে বুঝাইতেছি, সাবজেক্ট। এখন প্রোনাউন বলতে ট্যাগ কোশ্চেনের বেলা আমাদের সাবজেক্ট, যেমন রনি, রনি কিন্তু ডাইরেক্ট আমাদের ট্যাগ কোশ্চেনের মধ্যে বসবে না, রনির প্রোনাউন হি বসবে। এটা গেল। তো প্রথমত আমরা শুরু করি, কিন্তু যখন আমরা সংক্ষিপ্ত নট যুক্ত করবো, কিন্তু সংক্ষিপ্ত নট, কিন্তু নট যুক্ত করার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ক্যানের ক্ষেত্রে can not করা, নট যুক্ত করার সময় আমাদের কান্ট হয়ে যায়। যেহেতু আমাদের একটা এন আছে অলরেডি, তখন আমরা শুধু একটা এন দিব, এরপর টি দিয়ে দিব। এরপর উইলের সাথে ওন্ট হবে, এম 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 এর বেলায় এম not হয় না, are not হয়। এই তিনটা জিনিস আমাদের একটু মুখস্থ করতে হবে। এবার আসা যাক আমাদের বাক্যের মধ্যে রুল নাম্বার 1, বাক্যের মধ্যে যদি আমাদের অক্সিলারি ভার্ব থাকে তাহলে কি করতে হবে? ধরেন আপনার বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব থাকলে তো ভালো, আপনি অক্সিলারি ভার্বটাকে সামনে আনবেন। তো অক্সিলারি ভার্বকে আমি সামনে আনলাম ইজ। এরপর আমাদের বাক্যটা যদি হয় affirmative, he is a good boy, সে একজন ভালো ছেলে, এটা তো আমাদের Affirmative বাক্য, এখানের মধ্যে কোনো নেগেটিভের চিহ্ন নাই, তাহলে আমরা নট আনবো। ইজের সাথে নট যুক্ত করেছি is not, আর আমাদের হি তো হি, হি বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের Tag Question হয়ে গেল। ওই প্রশ্নবোধক চিহ্ন দিলেই আমাদের এক নম্বর রুল নাম্বার 1 শেষ। তো আমাদের হতে পারে ইজ না থাকে, আমাদের ওয়াজও থাকতে পারতো, যে Roni was a good boy, তো Roni was a good boy এরকম থাকতে পারতো না, Roni was a good boy. তো Roni was a good boy হলে তখন আমাদের শুধু ওয়াজ হতো, ওয়াজ হতো, আর আমাদের রনির কারণ এই আমাদের যেহেতু বাক্যটা Affirmative কারণে নট যুক্ত হবে, ওয়াজ not, আর রনির পরিবর্তে আমাদের হি ব্যবহৃত হবে, হি। এরপরে প্রশ্নবোধক চিহ্ন বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের রুল নাম্বার 1। এরপর আসা যাক আমাদের বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে। এখন আপনি যদি ফুলগাজী থেকে ধরেন ফেনী যাবেন, তা আপনার কাছে দুটো অপশান আছে, একটা সিএনজি করে যেতে পারেন বা বাস করে যেতে পারেন। তো আপনারা দেখলেন যে বাস আসছে না, তো আপনি সিএনজি করে গিয়ে গেলেন, এরকম আমাদের বিকল্প পথ আছে। তেমনি আমাদের বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমাদের কি করতে হবে? Do, did, ডাস আনতে হবে। কিন্তু do, did, ডাস কখন কোনটা আনবো, do, did, ডাস কখন কোনটা আনবো সেটার জন্য মোট কথা, ডু কখন আনবো, ডু কখন আনবো? ডু আনবো যখন আমাদের বাক্যের মধ্যে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যেমন I go to school, I go to school, আমি স্কুলে যাই। তাহলে এখানে আমাদের কিন্তু কি নাই, আমাদের কি নাই, আমাদের এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। তখন আমরা কি করব? আমরা কি যে ভার্বটা আছে গো, এই গোটা কি আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্ম B1। এই কারণে আমরা কি করব? আমরা ডু আনবো, ডু, এরপর আমাদের নট যুক্ত করে দিলাম do not, এরপর আইয়ের যে সাবজেক্ট যেটা আছে এটা আমরা বসাই দিব আই, এরপর আমাদের প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ডু এর বেলায়। এখন ডাস কখন হবে? ডাস হবে যখন আমাদের ভার্বের যে প্রেজেন্ট ফর্ম আছে এর সাথে যদি এস বা ইএস থাকে, এস বা ইএস থাকে। তো এস বা ইএস কখন যুক্ত থাকে? যখন আমাদের যে সাবজেক্টটা হবে আমাদের থার্ড পারসন, সাবজেক্টটা হবে থার্ড পারসন। থার্ড পারসন জিনিসটা কি? আমি আর আপনি ছাড়া, you R I, you আইয়ের ব্যতীত যেগুলো আছে এগুলোকে আমরা বলি থার্ড পারসন। যেমন থার্ড পারসনগুলো হলো আমাদের হি, শি, নাম, কোনো কিছুর নাম, নাম, এরপরে ইট, এরপরে আমাদের অন্যান্য কিছু, অন্য কোনো বস্তুর নাম। তখন আমরা কি বসাবো? ডাস বসাই দিব। তাহলে আমি বললাম যে he goes to school, he goes to school, he goes to school, সেই স্কুলে যায়। তাহলে আমাদের এই গোস এস বাই যুক্ত আছে, এর মানে ডাজ আসবে, তো ডাজ বসাই দিলাম, ডাজ, এরপর নট যুক্ত করে দিলাম, এরপর আমাদের সাবজেক্ট বসাই দিলাম হি, এরপর প্রশ্নবোধক চিহ্ন বসাই দিলাম, শেষ। তো অনেকে দেখা যায় যে আমার বন্ধু বা আমি অনেক সময় দেখা যেত তো প্রশ্নবোধক চিহ্নটা দিতে ভুলে যেতাম, প্রশ্নবোধক চিহ্নটা না দিলে দেখা যায় যে অনেক সমস্যা হতে পারে। এরপর আসা যাক আমাদের ডিড কখন বসবে। ডিড কখন বসবে? ডিডটা তখনই বসবে যখন ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, মানে B2। যেমন আমার বন্ধু Roni, Roni went to school, to school, Roni স্কুলে গিয়েছিল। তখন আমরা এই ট্যাগ কোশ্চেনটি কি, ওয়েন্ট, ওয়েন্টটা কি? গো, গো, ওয়েন্ট, গন। এই গন ওয়েন্টটা হচ্ছে আমাদের ভার্বের ফার্স্ট ফর্ম, এই কারণে আমাদের ডিড আসবে, ডিড। এরপর আমরা নট যুক্ত করে দিব, did not, রনির কারণে হি বসবে। হয়ে গেল আমাদের ডিডের ব্যবহার। তো আমরা আমাদের রুল নাম্বার 2-র মধ্যে যাই। রুল নাম্বার 2 বলছে যে বাকি যদি অক্সিলারি না থাকে তখন আমাদের do did does আনতে হবে। তো আপনারা বুঝছেন কীভাবে কোন সময় কি ডু আসবে, কোন সময় ডিড আসবে, কখন কোন সময় ডাজ আসবে। তাহলে রুল নাম্বার 2 শেষ।
এবার আসা যাক, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমাদের Tag Question সহজ, কিন্তু এর ভিতর কিছু কিছু কি থাকে, ভিতর থাকে কিছু কিছু আমাদের কিছু কিছু ট্রিকি জিনিস থাকে। যেমন আমাদের বাক্যে যদি কখনো আমাদের নট এবং অন্যান্য নেগেটিভ ওয়ার্ড থাকে, বাক্যের মধ্যে যদি কখনো আমাদের নট এবং অন্যান্য negative word seldom, few, never, none, hardly, scarcely ইত্যাদি, নাথিং ইত্যাদি থাকলে তখন are not বসবে না। এটা হচ্ছে কথা। মনে করেন আমাদের স্যার আমাদের একটা বিষয় আমাদের বলতেন যে কখনো যদি তোমাদের ধরো তোমরা একটা জায়গায় খেলো, তো খেলার পাশে একটা বাড়ি ছিল তোমার, ধরো তোমার একজন বন্ধুর বাড়ি, সে যখন মাঠে আসে তোমরা তাকে বাদ দিয়ে দাও, আর যেদিন থাকে না তাকে ডেকে নিয়ে আসো। তেমনি আমাদের নট যদি থাকে বাদ দিব, আর না থাকলে আনবো। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে যেমন আমাদের I hardly do the work, hardly do the work, I hardly do the work. তাহলে এখানে ডু তো আছে, ডু বসাই দিলাম, ডু, এরপর নট লাগাই দিলাম, এরপর আমাদের নট লাগাই দিলাম, এরপর আর বসাই দিলাম, আই বসাই দিলাম। এখন এটা কিন্তু আমাদের হয় নাই। কেন হয় নাই? আমাদের এই হার্ডলি এটা কি নেগেটিভ বাক্য, নেগেটিভ বাক্য হলে তখন আর আমাদের নট দিতে হয় না, শুধু আমরা do I বসাই দিলে আমাদের ওকে। তো আপনারা বুঝতে পারছেন আমি যে জিনিসগুলো লিখে দিচ্ছি, একটু আপনারা ভালো করে আপনার গাইডের মধ্যেও দেওয়া থাকে যে বাক্যে যদি কখনো নট এবং নেগেটিভ ওয়ার্ডস যেমন seldom, few, never, none, hardly, scarcely ইত্যাদি এবং নাথিংও অনেক সময় থাকে, তো এটা থাকলে তখন আমাদের are not লাগবে না, নট লাগবে না, নট আর লাগবে না। এবার আসা যাক বাক্যে যদি let us থাকে তাহলে শ্যাল we, R imperative তখন will you বসে। মনে করেন বাক্যের মধ্যে let us থাকলো, let's go to school, চলো স্কুলে যাই, let's go to market, market চলো মার্কেটে যাই। তাহলে আমরা let's go, let's যুক্ত মানে let us, বা এখানে তো সংক্ষিপ্ত লেটের সাথে আস যুক্ত করা আছে, LET let us, এটা থাকে বা let us এরকম থাকে, তখন এটা থাকলে মতো আমরা এই বাক্যে শ্যাল we বসাই দিব। চোখ বন্ধ করে শ্যাল we, shall we বসাই দিব ডাইরেক্ট। এটা হচ্ছে আমাদের মোট কথা। তো let us থাকলে আমরা শ্যাল we বসাই দিব। আর যদি কখনো ইম্পারেটিভ সেন্টেন্স যেমন do not disturb me, do not disturb Do not do the work, do not tell, do not tell, কথা বলো না, কথা বলো না। তো আমরা কি এটা আমাকে কি করছে, আদেশ করছে, তা আদেশ করছে বা উপদেশ দিছে, তখন আমরা will you বসাই দিব, will you বসাই দিব। এরকমও হতে পারে যে আমাকে বললো যে give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও, এটাও কি আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। তখন আমরা এটার বেলা আমরা will you বসাই দিব, will you বসাই দিব, will you বসাই দিব। এটা হচ্ছে আমাদের নিয়ম। আমাদের যদি বাক্যে let us থাকলে, শ্যাল we থাকলে আমরা ইম্পারেটিভ, আমাদের যদি কখনো let us থাকে তখন আমরা শ্যাল we, আবার ইম্পারেটিভের বেলায় আমরা will you বসাই দিব। এবার আসা যাক যদি কখনো এক্সক্লেমেটরি শব্দের বেলায় আমাদের কি বসবে। অনেক সময় এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা দেখি না, how beautiful, how beautiful the car is, the car is. এখন এটার ট্যাগ কোশ্চেনটা কি হবে? প্রথমত আমরা অক্সিলারি ভার্ব তো খুঁজবো, অক্সিলারি ভার্ব is আছে, ইজ বসাই দিলাম, is, is not. এরপর আসা যাক the car, এখানে সাবজেক্ট কিন্তু the car, how না বিউটিফুল না, বিউটিফুল হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, how তো হচ্ছে আমাদের কি এখানে হাউ হিসাবে যে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন হিসেবে ব্যবহৃত হয় নাই, এমনি আমাদের এক্সক্লেমেটরি করার জন্য হাউ ব্যবহার হয়েছে। এটা বিউটিফুলটা অ্যাডজেক্টিভ, the কার হচ্ছে আমাদের সাবজেক্ট, the কার হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা the কার হওয়ার কারণে আমরা জানি যে কখনো যদি কোনো বস্তু, কোনো বিষয়, মনে রাখবেন যে কোনো বস্তু বা বিষয়ের বেলায়, কোনো বস্তু, বিষয় বা জড় বস্তু, জড় পদার্থ, জড় পদার্থের বেলায় সাবজেক্ট আমাদের ইট ব্যবহৃত হয়, ইট, ইট। তাহলে আমার দা কার বেলায় আমরা সাবজেক্ট হিসেবে ইট ব্যবহৃত করব, ইট। প্রশ্নের চিহ্ন দিয়ে দিব, হয়ে গেছে। তা how beautiful the car is, আমাদের বলতে what a beautiful the girl is, এরকম থাকলেও আমাদের যদি অক্সিলারি ভার্বটা আমরা লিখবো ইজ, এরপরে দ্য কারের জন্য কি লিখছি, ইট লিখছি। এখানে দ্য কার না থাকে দ্য গার্লও থাকতে পারতো, তো the girl কি একটা মেয়ে, তারপরে তার পরিবর্তে আমরা শি ব্যবহার করতাম। তাহলে আমরা যখন বস্তু হবে তখন ইট ব্যবহার করতাম, আর মানুষ বা ব্যক্তির বেলা তাদের জেন্ডার অনুযায়ী আমরা হি বা শি দিব। গেল। এবার আসা যাক এক সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এরপর আমাদের এভরি এর বেলায় সাবজেক্ট দা দি হয়, দি, তখন আমাদেরকে কি, ধরো আমরা বললাম যে Everybody like flower. এখন এভরিবডি লাইকস ফ্লাওয়ার, ও এস যুক্ত আছে, কারণ আমি এভরিবডি আমরা থার্ড পার্সন, এই কারণে আমাদের লাইকের সাথে এস বা ইএস যুক্ত হয়ে যাবে। তো এভরিবডি লাইক ফ্লাওয়ার, এটা Tag Question কি হবে? Tag Question হবে আমরা এস বা ইএস থাকলে মতো আমরা ডাজ বসাই দিই, ডাজ দিয়ে বসাই দিব, <clears throat> does not they, everybody কারণ দে বসে, তো ডাজ not they, কিন্তু এটা হবে না। কেন হবে না? মনে রাখবেন কখনোই আমাদের কিসে ডাজ, আমরা ডাজের সাথে দিয়ে বসে না, ডাজের সাথে দিয়ে বসে না, ডাজের সাথে দিয়ে বসে না, ইজের সাথে দিয়ে বসে না, এরপরে ওয়াজের সাথে দিয়ে বসে না, ডাজ is ওয়াজ এদের সাথে কি বসে না, দা বসে, দি বসে না, বসে না, দি বসে না। কাদের সাথে বসে? কখন যদি ইজ থাকে তখন ইজের পরিবর্তে আর হয়ে যাবে, আর কখনো যদি ওয়াজ থাকে তখন ওয়ার হয়ে যাবে, ওয়ার হয়ে যাবে। এখন এভরিবডি লাইকস ফ্লাওয়ার, তো আমাদের এখানে তো ডাজের সাথে দিয়ে বসেন, তাহলে কি বসবে? Do they, do they হবে, do they হবে। আর আমাদের ডিটের বেলা সমস্যা নেই, ডিটের বেলা সমস্যা নেই, ডিটের বেলা দি দা সবাই বসে, শুধু আমাদের ডাজের বেলা দিয়ে বসে না, এই কারণে আমরা do they বসাবো। যেমন আমি বললাম যে everyone should pray namaz, pray namaz, এটার Tag Question কি হবে? আমাদের এখানে শুড আছে, শুড বসে, should not they হয়ে যাবে। তো এই শুড না থাকে যদি অন্যটাই থাকতো যে everyone prays, prays হয়ে prays, everyone prays namaz, everyone prays সবাই নামাজ পড়ে, তাহলে এ প্রেস এস বাই এ যুক্ত হওয়ার কারণে আমাদের ডাজ আসার কথা, কিন্তু ডাজের সাথে দিয়ে বসে না, এই কারণে আমরা do not দিয়ে বসাই দিব। এরপর আমরা Tag Question সাইন দিয়ে দিব। এটাই আমাদের শেষ। এবার লাস্ট কোশ্চেন বা লাস্ট রুলস, এটা হচ্ছে নাথিং এর বেলা ইট বসে। নাথিং এর বেলা আমাদের ইট বসে সাবজেক্ট হিসাবে, কিন্তু নট আর দিতে হবে না। Nothing is happened, nothing is Happened without work, কাজ ছাড়া কিছু হয় না। Nothing is happened without work. তাহলে আমাদের ইজ আছে, is tag কোশ্চেনের বেলা ইজ লাগাই দিব আমরা, is is. এরপর আমাদের যেহেতু নাথিং, এটা তো নেগেটিভ বাক্য, এই কারণে আমার কি হবে না, নট বসবে না। তাহলে ইজ, নাথিংয়ের বেলা it, is it, question mark, okay. আবার এই নাথিং না হয়ে আমাদের যদি ওয়ান, আবার অনেক সময় দেখা যায় যে আমাদের বাক্যে দেয়ার, দেয়ার এবং ওয়ান থাকে, দেয়ার আর ওয়ান থাকে। দেয়ার আর ওয়ান থাকলে তখন আমাদের দেয়ার আর ওয়ান কি হয়, সাবজেক্ট হিসেবে বসে যায়, সাবজেক্ট হিসেবে বসে যায়। এটা আমি আর আজকে দেখাল, মানে এই যেগুলো যেগুলো শিখেছি এগুলো যদি প্র্যাকটিস করেন আর লাগবে না। আর আমাদের যে দেয়ার আর ওয়ান থাকে, তো তখন আমাদের সাবজেক্ট দেয়ার আর ওয়ানে বসে যায়। আপনারা নিজেরা প্র্যাকটিস করতে করতে পারবেন। আপনাদের ট্যাগ কোশ্চেনটা করার জন্য আপনারা কী করবেন, তো আপনাদের কিছুদিন পরে তো মডেল টেস্ট পরীক্ষা হয়ে যাবে। তো আপনারা মডেল টেস্ট পরীক্ষার পরে বা আগে আগে যদি বোর্ড কোশ্চেনগুলো কালেক্ট করতে পারেন, যে কোনো একটা টেস্ট পেপার কিনে আপনারা প্র্যাকটিস করবেন যে পাঁচটার মধ্যে কয়টা পারেন। যেমন আমাদের কুমিল্লা বোর্ড, কুমিল্লা, এরপরে আমাদের যশোর, যশোর, এরপরে এই দুটা হচ্ছে আমাদের হার্ড হয়। এরপর ময়মনসিংহ আছে, ঢাকা তো সোজা হয়। তারপর ট্যাগ কোশ্চেনগুলোর মধ্যে অনেক প্যাঁচ হতে পারে, তাই আপনারা একটু দেখে নেবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা যদি কোনো বিষয় নির্দিষ্ট বিষয়ে ক্লাস চান তো আমাকে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা যদি ভালো লাগে চ্যানেলটা Subscribe করবেন।